আপনারা সবাই উপলব্ধি করতে পেরেছেন, যাদের হাতে পরিচালনার ক্ষমতা ছিল, সেই কার্ড ব্যাংক এখন দেউলিয়া ব্যাংক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজকে যদি নির্বাচিত সদস্যরা এসে সেই ব্যাংককে নিশ্চয়ই আগামী দিনে প্রতিষ্ঠিত করতে পারবে এবং সুনাম রক্ষা করে মানুষের পাশে দাঁড়াতে পারবে এবং একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান card bank, land development bank ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়, এই বিশ্বাস আমাদের আছে।
শেষ।
পশ্চিমবঙ্গে 1 নম্বর হয়ে আছি। পশ্চিমবঙ্গের 24 আইআরডিবির মধ্যে কন্টাই কার্ড ব্যাংক 1 নম্বর। এটা অনেক শিরোপাও পাওয়া গেছে। মমতা ব্যানার্জি ওখানে যে সমবায় যে এগুলো করতেন, সেখানে আমি গেছি ইন্ডোর স্টেডিয়ামে, সেখান থেকে আমি নিজেই গিয়ে, চেয়ারম্যান তখন সেখানে থাকতেন, আর আমি নিজেই গিয়েই পুরস্কারগুলো নিয়ে এসেছি। আমার ব্যাংকের ডেলিগেট, ডাইরেক্টর, কর্মচারী এবং আমরা গাড়ি করে গিয়ে ওখান থেকে সব শিরোপা নিয়ে এসেছি। এখনও ব্যাংকে সেগুলো আছে। এ পর্যন্ত, আজ পর্যন্ত আমরা কিন্তু 1 নম্বরে আছি, এ কোনো কেউ নড়াতে পারে না। এইটাই হচ্ছে বড় ব্যাপার, আমাদের পাওনা।
রাধুবাবু, যদি মনে হয় যে
বেঙ্গলের মধ্যে 1 নম্বরে। এবং আপনাকে যেটা বলে দিলাম 22 কোটি 70 অ্যামাউন্টটাও বলে দিলাম তো আমাদের 23-24-এ কত টাকা, আর 25-26 আমার হচ্ছে 22-23-এ কত, আর হচ্ছে মানে 23-24-এ কত, 24-25-এ আমি বললাম তো 15 কোটি টাকার মতো এ হয়েছে। আপনাদের আমাদের সিও অমিয় হোতা সাহেব আছেন, ওনাকে জিজ্ঞেস করবেন যে ওনাকে অনেকে ধারণা না থেকে বলে দিয়েছে, কিন্তু ব্যাংক ভালো জায়গায় ব্যাংক।
শেষ প্রশ্ন।